নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো এই মেষ রাশির জাতক জাতিকাদেরকে যে আপনারা যদি আপনাদের গ্রহ দোষ কাটাতে চান এবং সমস্ত দিক থেকে কিন্তু উন্নতি পেতে চান এবং আর্থিক সমস্যা হোক, সেটি আপনার চাকরি বাকরির সমস্যা হোক কিংবা আপনার সংসারে ঝুট ঝামেলা লেগেই আছে এরকম কোনো সমস্যা থাকুক, এই সব সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। জ্যোতিষশাস্ত্রের মতে কিছু গাছ আছে যেই গাছগুলো আপনারা যদি আপনার গৃহেতে লাগিয়ে দিতে পারেন। দেখুন, আমাদের অনেকেরই কিন্তু পাথর বা স্টোন কেনার পয়সা থাকে না, অনেক টাকা দাম। তাই জ্যোতিষশাস্ত্র বলছে বিশেষ নিয়ম মেনে আপনার বাড়ির উঠানে কিংবা ছাদে এই গাছগুলি লাগিয়ে যদি দিতে পারেন তাহলে কিন্তু গ্রহ দোষ থেকে মুক্তি পেতে পারেন। জ্যোতিষশাস্ত্র কি বলছে এই সম্পর্কে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তাই আপনাদেরকে একান্ত অনুরোধ করব আজকের এই ভিডিওটি আপনারা পুরোটা শেষ পর্যন্ত শুনবেন। আর শোনার পর যদি আপনাদের মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই একটি লাইক দেবেন। দেখুন বন্ধুরা, মেষ রাশির শাসক গ্রহ হল মঙ্গল এবং এই রাশির দেবতা হলেন বজরংবলী অর্থাৎ শ্রী হনুমান। অর্থাৎ আপনারা যদি বজরংবলীর আশীর্বাদ অর্জন করতে চান, ভাগ্য উজ্জ্বল করতে চান, তাহলে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় হনুমানজির জয়। বৈদিক জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনাদের সম্পর্কে দেখুন, বাস্তু ও জ্যোতিষশাস্ত্র মেনে এই কুম্ভ রাশি দেখুন বৈদিক জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনাদের সম্পর্কে। বাস্তু ও জ্যোতিষশাস্ত্র মেনে এই মেষ রাশির জাতক জাতিকারা যদি আপনার ঘরেতে এই গাছগুলো লাগাতে পারেন তাহলে কিন্তু সুফল পেতে পারেন এবং এক্ষেত্রে আপনার রাশি মেনে অবশ্যই লাগিয়ে ফেলতে হবে আপনার বাড়িতে এই গাছ। সুখ ও সৌভাগ্য এবং সাফল্যের সম্ভাবনা বাড়তে পারে বহুগুণ। এবং জ্যোতিষশাস্ত্র মতে যদি এই মেষ রাশির জাতক জাতিকারা তাদের রাশি মেনে এই গাছ লাগাতে পারেন তাহলে স্থায়ী হবে মা লক্ষ্মী, কেটে যাবে গ্রহদোষ। দেখুন, গাছপালা সচেতনতা বৃদ্ধির পাশাপাশি ব্যক্তির ভাগ্য বৃদ্ধি ঘটাতে পারে এবং জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আপনারা যারা যারা মেষ রাশির জাতক জাতিকারা ভিডিওটি দেখছেন, আপনাদেরকে বলবো, এই গাছগুলি লাগাতে পারলে গ্রহ যেমন মজবুত হয়, সেমনি আপনার পরিবেশ এবং সংসারে সুখের আগমন ঘটবে। গাছপালা পরিবেশ রক্ষা করতে, ভারসাম্য বজায় রাখতে সহায়ক করে। আবার এই গাছপালাই কিন্তু ব্যক্তির সৌভাগ্যের কারণ হয়ে দাঁড়াতে পারে। সনাতন ধর্মে গাছ পুজোর বিশেষ রীতি প্রচলিত রয়েছে। আবার নির্দিষ্ট মনস্কামনা পূরণের জন্য নির্দিষ্ট কিছু গাছ লাগানো বা তার পুজো করা নির্দেশ রয়েছে। শাস্ত্র মতে বাড়ির সামনে এমন কিছু গাছ থাকলে সেই পরিবার পরিজনের সৌভাগ্য বৃদ্ধি করতে পারে। এক্ষেত্রে এই মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, সেই গাছটি যদি আপনারা লাগিয়ে ফেলতে পারেন তাহলে কিন্তু অনেক লাভ পাবেন আপনারা। প্রতিটা রাশি আমাদের জীবনে বিশেষ প্রভাব বিস্তার করে এবং রাশির মাধ্যমেই কিন্তু ব্যক্তির স্বভাব, স্বাস্থ্য, ব্যক্তিত্ব যেমন জানা যায়, তেমনই তাদের সুস্থ ও সুখী থাকার নানান উপায় রাশি অনুযায়ী করলে সুফল পাওয়া যায়। সাধারণত কোষ্ঠীতে কোনো দুর্বল পরিস্থিতিতে থাকলে রত্ন ধারণের পরামর্শ দেওয়া হয়, কিন্তু অনেকের পক্ষে এই রত্ন ধারণ করা সম্ভব নয়। এমন পরিস্থিতিতে জ্যোতিষশাস্ত্র বলছে যে আপনারা যারা যারা এই মেষ রাশির জাতক জাতিকারা রয়েছেন, রাশি মেনে এই গাছ লাগিয়ে ফেলতে যদি পারেন আপনার গৃহেতে, তাহলে গ্রহের অশুভ প্রভাব যেমন দূর হয়ে যায়, এমনকি এই গাছপালা যত বড় হবে তত আপনারা ফলাফল পেতে শুরু করবেন। এর ফলে পরিবারে আসবে সুখ সমৃদ্ধির বাস এবং আরোগ্য লাভ করা যায়। কোন রাশির জাতকরা কোন গাছ লাগাবেন আজকের এই ভিডিওতে জানাবো। তবে আজকের এই ভিডিওর মূল আলোচ্য বিষয় মেষ রাশিকে নিয়ে, তাই মেষ রাশির সম্পর্কে আপনাদেরকে বলবো। আপনারা যারা যারা মেষ রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি দেখছেন, এখন যে কথাগুলো বলবো অবশ্যই কথাগুলি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, এই মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, মেষ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে শুনুন, মনোযোগ সহকারে শুনবেন কিন্তু যে কথাগুলো বলবো আপনাদেরকে। মেষ রাশির অধিপতি হচ্ছে মঙ্গল, অর্থাৎ এই মেষ রাশির জাতক জাতিকাদের জন্য তাদের সাহস এবং সংকল্পের জন্য পরিচিতি। ভগবান হনুমান দ্বারা পরিচালিত হয়, শক্তি, আনুগত্য এবং ভক্তির প্রতীক। হনুমান মেষ রাশির ব্যক্তিদের স্থিতিস্থাপকতা, অটল বিশ্বাসের সাথে চ্যালেঞ্জগুলি অতিক্রম করতে অনুপ্রাণিত করে এবং অধিপতি মঙ্গল হওয়ার ফলে এটি অগ্নিতত্ত্বের রাশি। তাই মেষ রাশির জাতকরা যদি আপনারা পারেন বেদানা, আম, আমলকি, নিম, বট, জবা গাছ আপনারা আপনাদের বাড়িতে লাগাতে পারেন। দেখুন, অনেকের আবার জায়গা থাকে না, আপনারা কিন্তু ছাদে টবে করেও এই গাছগুলি লাগাতে পারেন। এর ফলে দেখবেন কোষ্ঠীতে মঙ্গলের পরিস্থিতি মজবুত হবে, পরিবারে সুখ সমৃদ্ধির আগমন ঘটবে। দেখুন, এই মেষ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনাদের শুভ বার হচ্ছে মঙ্গলবার আর শুভ দিক পূর্ব দিক। তাই আপনারা যদি পারেন মঙ্গলবার পূর্ব দিকে এই গাছগুলি লাগানোর চেষ্টা করবেন। আর আপনারা আরও যদি উন্নতি করতে চান তাহলে এই মন্ত্রটি প্রতিদিন সকালবেলা স্নান করে জপ করতে পারেন। ওং হিং মঙ্গলায় নমঃ, ওং হিং মঙ্গলায় নমঃ, এই মন্ত্রটি অবশ্যই জপ করতে পারেন। দেখুন বন্ধুরা, এই সমস্ত কিছু কিন্তু জ্যোতিষশাস্ত্রের আনুমানিক একটি ব্যাখ্যার মাধ্যমে বলা হয়েছে। এর পেছনে কতটা কার্যকরী কিন্তু সেটা এখনও বলা হয়নি। তাই বলবো, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের